আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে খুব সহজে ঘরে বসে থেকে আপনারা একটি প্রফেশনাল বিকাশ একাউন্ট খুলতে পারবেন, সো কোনো ঝামেলা ছাড়াই। তো বিস্তারিত এ টু জেড আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই সাথে থাকুন, কিভাবে কি করতে হয় সেটি এখন আপনারা দেখতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বলেন, যদি আপনি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো চলুন শুরু করা যাক ভিডিও। আর অবশ্যই বিকাশ অ্যাকাউন্টটি খোলার জন্য আপনার যদি একশো পঁচিশ টাকা পর্যন্ত বোনাস পেতে চান, হ্যাঁ দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী যদি আপনারা দুই হাজার ছাব্বিশ সালে এসে ভিডিওটা দেখেন তখন যদি বোনাস না পান তাহলে আমাকে কোনো গালিগালাজ করতে পারবেন না, ঠিক আছে? তো বিকাশের রুলস অনুযায়ী আমি যে নিয়মগুলো এখানে দেখানোর চেষ্টা করেছি, তো এভাবে যদি আপনারা অ্যাকাউন্ট খোলেন আমার ডিসক্রিপশন বক্স থেকে, তাহলে আপনারা অবশ্যই বোনাস পাবেন। তো বন্ধুরা চলুন আর আমরা কথা বলছি এখন মোবাইল স্ক্রিনে ঢুকে পড়ি, কিভাবে কি করতে আমরা সেই প্রসেসগুলি দেখে নিই।
Welcome back viewer, চলে আসলাম সোজাসুজি মোবাইল স্ক্রিনে। সো আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আপনি একশো পঁচিশ টাকা বোনাস পেয়ে যাবেন। অর্থাৎ আমি যেহেতু এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এই অফারটা তাদের অ্যাভেলেবেল আছে। সো কীভাবে কী করতে হয় এখন আমি সেটি দেখা দেবো। অ্যাকাউন্ট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে লগ ইন রেজিস্টার, সো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যে নাম্বারটি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, তো অবশ্যই আপনি সে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আর আমি আপনাদেরকে কিন্তু এ টু জেড সুন্দরভাবে দেখিয়ে দিব, ভিডিওটা একটু লং হবে, তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন যাতে আপনাদের কোনো ঝামেলা পোহাতে না হয়। ঘরে বসে থেকে খুব সহজে কিন্তু অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তো আমি এখন এখানে আমার নাম্বারটা বসিয়ে দিলাম। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন বিকাশ, সো সেটা আপনি এখানে সিলেক্ট করে তারপরে অপারেটরটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এখন এটা নাম্বারটা দিছি কি এয়ারটেল, আপনার যদি এটা হয় গ্রামীণ হয়, রবি হয়, হ্যাঁ বাংলালিংক হয়, যেটাই হয় না কেন সেটা সিলেক্ট করবেন। তো আমি এয়ারটেল এয়ারটেল সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে জন্ম নিবন্ধন দিয়েও করতে পারেন। সো আমি সেদিকে যাব না, জন্ম নিবন্ধন দিয়ে করতে পারে এখন অ্যাকাউন্ট। সো আমরা একদম ভালো ওয়েতে যেটা আছে, হ্যাঁ জাতীয় পরিচয়পত্র, সেটা দিয়ে করব। এখন আমি এই জাতীয় পরিচয়পত্র দিয়ে ক্লিক করব। জাতীয় পরিচয়পত্রে ক্লিক করলে আপনি যে নাম্বারটা এখানে দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু ওটিপি কোড যাবে। তো অবশ্যই এটা কিন্তু এই ফোনেই থাকতে হবে, হ্যাঁ অন্যথা আপনার অন্য কোনো ফোনে থাকলে কিন্তু এটা হবে না। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি তারপরে অ্যালাউ দিলে নিয়ে নেবে।
তারপরে সব কিছু এগুলো যদি পড়তে চান, হ্যাঁ, তাদের কিছু শর্তসমূহ এগুলো পড়লে পড়বেন, না পড়লে নেই। তো নিচে টিক মার্কে ক্লিক করবেন, তো অবশ্যই এটা কিন্তু দেখা যাবে না স্ক্রিনে। বন্ধুরা, অর্থাৎ আপনাদের কেওয়াইসি সাবমিট করতে হবে। আপনার এনআইডি কার্ডটা নিয়ে সুন্দর করে ফটো তুলে এখানে সাবমিট করে নেবেন। হ্যাঁ, এটা এখানে দেখা যাচ্ছে না, কারণ যেহেতু এটা সিক্রেট একটা ব্যাপার, সো এই জন্য দেখা যাচ্ছে না। এটা হয়তো বা স্ক্রিন আপনারা কালো দেখবেন আর কি। সো এটা আপনারা পারবেন অবশ্যই। তারপরে এখন সাবমিট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন পুরুষ, এখানে ক্লিক করতে হবে। সো আমি ক্লিক করলাম, তারপরে যে অপশন আসবে আপনাদেরকে সেটাই দেখা দিচ্ছি। একটু ওয়েট করুন, এটা স্ক্রিন দেখা যাচ্ছে না হয়তো। এখন বেতনটা সিলেক্ট করতে হবে এখানে। সো আপনি যদি ব্যবসায়িক আয় হয়, ব্যক্তিগত সঞ্চয়, হ্যাঁ, উত্তরাধিকারী সূত্রে প্রাপ্তি, তো আমি বেতনে দিয়ে দিলাম। হ্যাঁ, বেতন দিয়ে আপনার করে বেছে নিন, মানে কয় হাজার টাকা আপনার ইনকাম। হ্যাঁ, তো আমি এগুলো কোনো ফ্যাক্ট না, আপনি যে কোনো একটা বিষয় দিয়ে দিলেই হবে, আপনার অনুযায়ী আপনি এটা দিতে পারেন। যদি আমারটাও দিতে পারেন সমস্যা নেই। তো আপনি স্টুডেন্ট হন, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হ্যাঁ, এগুলো যদি আপনার মাসিক আয় যত থাকে সেটা সিলেক্ট করে দেবেন আর কি, এটা কোনো ফ্যাক্ট না। তো আমার যেহেতু অলরেডি কত ইনকাম, ধরেন দশ হাজার টাকার মধ্যেই হয়তো আমি পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দিয়ে আমি করে দিলাম। তারপরে ধরেন বেসরকারি, সরকারি চাকরি করেন, যদি সরকারি চাকরি হন, ব্যবসা করেন ব্যবসা, শিক্ষার্থী হলে শিক্ষার্থী, গৃহিণী হলে গৃহিণী। তো আমি কি দিব, বেসরকারি চাকরি, যেহেতু আমি বেসরকারি চাকরি করি, সো আমি সেটা সিলেক্ট করে দিলাম। তারপরে একটু লোড নিবে, হয়তো বা আপনারা স্ক্রিনটা দেখতে পাচ্ছেন না, কারণ এগুলো সিক্রেট ব্যাপার, তো একটু ওয়েট করুন। তারপর যেগুলো আসবে আপনারা এক এক করে ধাপগুলো আশা করি এগুলো পারবেন। হ্যাঁ, এগুলো কোনো ব্যাপার না, একটু ওয়েট করেন দেখি আমি অপশনটা আসে কিনা, কারণ স্ক্রিনটা অলরেডি কালো হয়ে গেছে। একটু ওয়েট, এখানে ফটো তোলার জন্য বলতেছে। তো এগুলো আশা করি আপনারা পারবেন, যেগুলো এখানে আসবে অবশ্যই এগুলো পারবেন। তারপরে ধাপগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এগুলো হয়তো আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন না।
যদি কোনো অপশন আসে এগুলো আপনারা সাবমিট করে নেবেন আর কি। এই তো দেখতে পাচ্ছেন ফটো তোলার জন্য বলছিল, আমি ফটো তুললাম। দেখতে পাচ্ছেন যে প্রথম ধাপ আমার ওকে। তারপরে এখন এই তো বিকাশ অলরেডি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে মনে হয়। রেফারেন্স নাম্বার, আমি যে নাম্বার দিয়ে রেফারেন্স নাম্বারে খুলছিলাম ওইটাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এটা কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে অলরেডি। আমরা এখন কি করব, নতুন পিন সেট করুন। দেখতে পাচ্ছেন আমরা এখন তৃতীয় নাম্বারে চলে যাব কনফার্ম করার জন্য। অবশ্যই আপনার ছয় ডিজিট একটা পিন দিতে হবে। সো এখানে ক্লিক করব। অবশ্যই আপনার আলোকিত জায়গায় ফটো তোলার চেষ্টা করবেন, হ্যাঁ, ওখানে দেখায় দিবে আপনারা কিভাবে কি করতে হয়। তারপরে এখানে আপনার পিন সেট করতে হবে, যেহেতু এখন আমি এখন কি করব, পরবর্তী ধাপে ক্লিক করে দিলাম। আর যেগুলো আসছে তো অবশ্যই এগুলো আপনারা পারবেন। এখানে একটু লোড নিতে পারছে, যেহেতু আমি রাত্রে প্রায় দুইটা বাজে অ্যাকাউন্টটা করতেছি, বুঝছেন, এই জন্য একটু ঝামেলা। একটু ওয়েট করুন, দেখা যাক কি আসে। আমি নাম্বারটা বসাইলাম, ঠিক আছে, একটু ওয়েট। আমার এই ঝামেলাটা হয়েছিল, জাস্ট আপনারা যদি এমন হয় কি করবেন, আমি আবারও দেখা দিচ্ছি। এখানে বিকাশ লিখবেন, বিকাশ লিখে এটা আবারও ওপেন করবেন। ওপেন করে আবার নাম্বার দিয়ে আপনারা কি করবেন, তীর মার্ক আইকনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন হচ্ছে না। এটাকে আপনারা এক কাজ করতে পারেন, এখন ইনস্টল করে ইনস্টল আনইনস্টল করে ফেলেন। এটা আমার মানে প্রবলেমটা হচ্ছে, আপনাদের এমন হতে পারে। দেখতে পাচ্ছেন আমি বিকাশ অ্যাপটা কি করলাম, একদম আনইনস্টল করে ফেলে দিলাম। এখন আমি প্লে স্টোর থেকে আবার বিকাশ সার্চ করে তারপরে ইনস্টল করছি আর কি। আমি সব কিছু কাজ করার পরে মানে পিনটা সেট করতে গেছিলাম, ওই সময় কিন্তু আমার এই ঝামেলাটা হয়েছিল আর কি। তো আমি যে প্রসেসগুলো দেখাই দিছি তখন আশা করি আপনারা সেগুলো ভালোভাবে পারবেন, এগুলো কোনো একটা বিষয় না। জাস্ট আমি যে প্রবলেমে পড়ছিলাম আর কি, যদি আপনাদের পিন সেট করতে কোনো প্রবলেম হয় তাহলে বিকাশ অ্যাপটা ফেলে দিয়ে তারপর আবার নতুনভাবে ইনস্টল করে নেবেন। তারপর এখানে নো thanks দিয়ে দিবেন। তারপরে এখন কি করবেন, পরবর্তী ধাপে ক্লিক করবেন।
পরবর্তী ধাপে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এমন আসছে, বিকাশ নাম্বার পরিবর্তন। তার কারণে আমরা লগ ইনে এখানে ক্লিক করলাম। তারপরে যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করছিলেন, আপনার তো সব কাজ ওকে মোটামুটি। সো আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম আর কি। দিয়ে দিলে দেখতে পাচ্ছেন, তো অবশ্যই এটা আপনার যে মোবাইল দিয়ে অ্যাকাউন্ট করবেন সে মোবাইলে কিন্তু আপনার এই সিমটা থাকতে হবে, তাহলে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না। হ্যাঁ, তো একটা ওটিপি কোড আসবে, ওটিপি কোড আসবে, একটু ওয়েট করেন। এমনি কিন্তু আমার রেজিস্ট্রেশন এখানে কমপ্লিট দেখাইছে। তো আমি এটা আসছে অ্যালাউ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে মজার ব্যাপারটা হচ্ছে এরকম। হ্যাঁ, আমি কিন্তু বন্ধুরা আপনাদের সাথে সুন্দরভাবে দেখা দিচ্ছি। তো আমি আমার পাঁচ সংখ্যার এখানে নতুন পিন সেট করে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই পিনটা সবসময় লিখে রাখবেন, হয়তো নাহলে আপনি এটা ভুলে যেতে পারেন। হ্যাঁ, তো আমি এখন দিয়ে দিলাম, পিনটা সেট করে ফেলছি অলরেডি। এখন আমি নতুনভাবে যদি আবারও এখানে এই যে পিন দিয়ে দিই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমি যে পিনটা সেট করছিলাম ওইটা দিয়ে জাস্ট আমি কি করতে পারবো, লগ ইন করতে পারবো। আমি দিয়ে দিচ্ছি, এগুলো আমি একটু ফালাই দিয়ে দেখি। হুম, দেখতে পাচ্ছেন এই যে বিকাশ পিন, আমি আমার পিনটা দিয়ে তারপর পরবর্তী এখানে ক্লিক করে দিলাম। আপনার নাম সেট করুন, চাইলে এগুলো করতে পারেন। এখানে আপনার দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এখন অলরেডি কনগ্রাচুলেশন দিয়ে দিছে, কিন্তু এটা বাহাত্তর ঘন্টা লাগে, বুঝছেন, বাহাত্তর ঘন্টা তিন দিন সময় লাগে। সাথে সাথে কিন্তু এখন অলরেডি যেহেতু ডিজিটাল বাই সব কিছুই বোঝেন না, তো এখন কিন্তু আমাকে আমি রাত দুইটা বাজে কিন্তু অ্যাকাউন্টটা করছিলাম, এই জন্য আমার। তো আপনারা চাইলে এখানে আপনার নাম দিয়ে দিতে পারেন, বিকাশ একাউন্ট যার নামে খুলতেছেন আপনার নাম হলে আপনার নাম, হ্যাঁ এটা কোনো বিষয় না। তারপর চাইলে এখানে ছবি দিতে পারেন আপনার, তো আমি এটাও দিয়ে দিলাম, এখানে আমার একটা ফটো দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখন বিকাশ অ্যাপে স্বাগতম দেখতে পাচ্ছেন, আপনার জন্য রয়েছে সেরা অফার। সো তারপরে এখানে ক্লিক করে দিবেন, এটা কেটে দিবেন। তো আমি কেটে দিলাম এটা। তারপরে ফার্স্ট অফ অল এগুলো যেভাবে আছে এভাবে করবেন। এখন যদি আমি রিফ্রেশ দিই, রিফ্রেশ দিয়ে দেখতে পাচ্ছেন যে কিন্তু আমি পঁচিশ টাকা অলরেডি বোনাস পেয়ে গেছি। সো আমার নিয়মে যদি আমি যেভাবে দেখাইলাম, আপনারা যদি এভাবে করেন, আমার রেফারেন্সে করেন ডিসক্রিপশন বক্স থেকে, তাহলে অবশ্যই আপনারাও টাকা পাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি ক্যাশব্যাক পাইছি পনেরো, তারপরে দশ। হ্যাঁ, অলরেডি কিন্তু এভাবে কয় টাকা পাইলাম, পঁচিশ টাকা পাইলাম। আমি আরও পাবো, তো কীভাবে পাবো? এখন আমার রিচার্জ করতে হবে। রিচার্জ করলে কিন্তু আমি আরও পেয়ে যাব। তো আমি দেখি এখন রিচার্জ করি। হ্যাঁ, তো আমি যে কোনো নাম্বারে রিচার্জ করলাম, কয় টাকা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সফলভাবে বিশ টাকা রিচার্জ করলাম। বিশ টাকা রিচার্জ করার পরে আমাকে আবারও কিন্তু অলরেডি টাকা দিয়ে দিবে। একটু ওয়েট করেন, আমাকে কিন্তু আবারও ক্যাশব্যাক দিবে তারা, বুঝছেন? এখন আমার পাঁচ টাকা আছে অলরেডি। সো একটু ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন যে আবারও আমি কিন্তু পঁচিশ টাকা পেয়ে গেছি। তো সো আমার নিয়মে করতে হবে, আমার ডিসক্রিপশন বক্স থেকে যদি আপনারা করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তো আমার এখন তিরিশ টাকা হয়ে গেল আবার। হ্যাঁ, এই হচ্ছে মজার ব্যাপার। তো আমি আবারও আরেকটা নাম্বারে কি করলাম, রিচার্জ করে ফেললাম এটাও, দেখি আরও দেয় কিনা। তো আমি কিন্তু অলরেডি কয় টাকা পাইলাম দেখতেই পাচ্ছেন, পাঁচ টাকা। দেখি আরও টাকা আসে কিনা। পঞ্চাশ টাকা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন পেয়ে গেলাম। এই তো পঁচিশ টাকা এখানে দেখতে পাচ্ছেন। তারপর আমি রিচার্জ করে স্টেটমেন্টগুলো এখানে সব দেখা যাচ্ছে আমি কি কি পাচ্ছি। তো আমি কিন্তু এ টু জেড আপনাদেরকে মানে কোনো ঝামেলা না পাওয়া দেয়, এই জন্য কিন্তু ভিডিওটা এত লং হওয়া, নাহলে কিন্তু আপনি চার পাঁচ মিনিটে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। সঠিক ওয়েতে যদি খুলেন তাহলে কিন্তু আপনি বোনাসগুলো পাবেন, ক্যাশব্যাকগুলো আর কি। হুম বন্ধুরা, এগুলো তো আমাদের বিষয় না, আমাদের জাস্ট বিষয়টা হচ্ছে অ্যাকাউন্ট খোলা। সো এখন আপনি কিভাবে এটা রেফার করবেন, আপনি চাইলে ইনকাম করতে পারেন ক্যাশব্যাকগুলো, পঞ্চাশ টাকা পাবে আর কি উনি। সো এভাবে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে রেফার, এই রেফারের মাধ্যমে যদি আপনি অন্য কোনো, এই যে এখানে শেয়ার থাকবে, এই শেয়ার অপশনে গিয়ে যদি আপনি কাউকে বিকাশ অ্যাকাউন্ট করাতে পারেন তাহলে কিন্তু আপনিও পেয়ে যাবেন কয় টাকা, পঞ্চাশ টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন। হ্যাঁ, আর এখানে কিন্তু আমরা অলরেডি এখন পঞ্চাশ টাকা পেয়ে গেলাম। তারপরে যার রেফার করবেন সেও কিন্তু পাবে। হ্যাঁ, তো এভাবে যদি আপনারা খুব সহজে, আমি স্টেটমেন্টগুলো দেখাই দিই আর ওদের, এখন যেহেতু আমি দুই হাজার পঁচিশ সালে করতেছি, আপনারা যদি ছাব্বিশ সালে ছাব্বিশ সালে এসে দেখেন ভাই আমাকে টাকা দিচ্ছে না কেন, তাহলে কিন্তু হবে না। এখানে দেখতে পাচ্ছেন তাদের অলরেডি পঁচিশ ফেব্রুয়ারি, পঁচিশে মে, উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই অফারটা থাকবে। তারপর কিন্তু এটা চেঞ্জ হতে পারে, চাইলে আপনারা দেখে নিতে পারেন আর কি। সো এগুলো কোনো বিষয় না, আমাদের জাস্ট অ্যাকাউন্টটা কিভাবে অ্যাক্টিভ করা। সো আশা করি আমি প্রপারলি আপনাদেরকে এ টু জেড একদম বোঝাতে পারছি। যদি ভিডিওটা আজকের আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবসময় সাথেই থাকবেন।